কাগজ আপনার ফেলা। হ্যাঁ হ্যাঁ শুনেন, এটি কাগজ ফেলা আছে, মামলা দিয়ে ছাড়ি দেন।
গাড়ির গাড়ির যে টাকা রেজিস্ট্রেশনের কোনটা ফেলেছে?
এটা চব্বিশ সালে আর ভাঙাই নাই, মামলা খাইছে আর
চব্বিশে আর একটা মামলা দিয়ে দেন আমার।
তো এটা কিসের মামলা খাইছে? এটা এ তো কাগজের ইয়াই উঠে গেছে।
সবই তো উঠে গেছে।
ধারা কই এর
মামলা ছাড়াইও নাই স্যার। মামলা দিয়েছে মনে করেন এক বছর আগে, ওই মামলার কাগজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মামলা ভাঙা নিয়ে করতে পারেনি। এই কাগজটা কি ডেট আছে?
ভাই? ধারা ধারা কই? তিন হাজার টাকা তো বুঝতে পারছি, কিন্তু এটা ধারা বোঝা যাচ্ছে। ও বিরানব্বই দুইতে দেয়া,
ওর একটা সিট বিরানব্বই দুই তিন দিয়ে না, ওর একটা সিট বেলের মামলার দিয়ে যা।
বিরানব্বইতে বিরানব্বইতে বিরানব্বই রেখে দিতে হবে।
ওর কি কাগজ সব জব্দ আছে? ওর কি কাগজ সব জব্দ আছে? আপনি কি এই কাগজ লিখে কি শুধু আপনি মামলা দিতে পারছেন? ড্রাইভিং লাইসেন্স তো
ফিটনেস, ট্যাক্স টোকেন আর হচ্ছে কি ফিটনেস আর ট্যাক্স টোকেন। ড্রাইভিং কই?
ড্রাইভিং কই দেন, ড্রাইভিং দেন, এই ড্রাইভিং জব্দ করে মামলা দিতেন।
ড্রাইভিং দেন। এই নেন আপনার এটা নিয়ে যান, ড্রাইভিং ড্রাইভিং দিয়ে দেন আমাদের কাছে, ড্রাইভিং দিয়ে দেন।
আপনার ওটার কোনো কাজ নেই আমাদের, ড্রাইভিং দেন।
আপনি হুজুর, আপনি যে রেজিস্ট্রেশনের জন্য যে ব্যাংকে টাকা জমা দিয়েছেন, কই সে ডকুমেন্টসটা কোথায়?
এই যে এটা দিছে স্যার,
এই এইটাতে কি আপনার আটক হবে নাকি?
বারো হাজার টাকা দিছে স্যার।
এটা তো হবে না।
এটা কি?
এটা লাইসেন্স স্যার, এটা করে দিয়েছি, এটা আবেদন করতে দিয়েছি।
এটা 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 কি লাইসেন্স?
জি, এটা দিয়েছে ব্যাটটি আমাদের মানে রোডে চলার জন্য।
এটা লাইসেন্স? কে বলছে আপনাকে এটা? শোনেন আমি বলি, বিআরটিএ থেকে একটা জিনিস দিলেই এটা মনে করে নিলে হবে না, সবকিছু মনে করলে হবে না তো ভাই।
জি,
আপনার এটা হচ্ছে ড্রাইভ, আপনি পরীক্ষা যে দিবেন সেই অনুমতিপত্র, আর কিচ্ছু না। আপনার আপনি পরীক্ষা দিতে যাবেন, অ্যাডমিট কার্ড, আর কিচ্ছু না।
মানে আমি জিজ্ঞেস করছিলাম, ঠিক আপনার কথা ঠিক আছে স্যার, যে আমি যে রোডে চলবো।
আপ হ্যাঁ, আপনার পরীক্ষা, আপনি পরীক্ষা কবে? বিশ আট দুই হাজার পঁচিশে। এখন চলে জুলাই মাস, সামনে মাসের বিশ তারিখে পরীক্ষা।
জি জি জি,
তা পরীক্ষা হয় না, আপনি ড্রাইভিং ড্রাইভার হলেন কিভাবে?
না আমরা জিজ্ঞে আমরা চাইছি কাঠ, আমাদের বললো তুমি রেডি নিয়ে চলতে পারবে স্যার।
ওর তো সময় আছে ভাই, সময় ছাড়া কি দিবে?
ওই দালালের কথা শুনে আমাদের বলবেন না কাইন্ডলি।
স্যার আমরা যা জানি।
আপনাদের কাছে অনুরোধ, আপনি জানলে হবে না।
এই গাড়িটা চালান তো,
এটা এটা রুট পারমিট, রুট পারমিট জব্দ আছে না? এটা ডেট আছে না?
হ্যাঁ, এটা ডেট আছে,
খালি রোড পারমিটে ডেট শেষ হয়েছে।
তাও তো ডেট শেষ এর,
এক মাস না কতখানি ডেট আছে
ও কয়দিন আর বারো দিন আছে ডেট।
আচ্ছা দি
আচ্ছা ওইটাই রেখে দিলাম, এটা না দিলে তো পাচ্ছে না,
আচ্ছা স্যার।
এটা না দিলে তো আর হচ্ছে না। কি নাম আপনার? কি নাম আপনার? হাত দেওয়ার দরকার নেই, আপনি বলেন।
ও, আমার নাম মোহাম্মদ রুবেল শেখ। আমার নাম লাগবে না, মহাজনের নাম করলে হবে।
আপনি গাড়িটার এখন
মহাজন আছে গাড়িতে।
গাড়ির নাম্বার কই?
ঢাকা মেট্রো, এক মিনিট স্যার, আমাকে দেখুন।
দাঁড়ান। আরে।